Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। DVD, VCD, VCR and audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এ সাগর খান। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। Tape recorder radio cassette player Sony 200 watt double পকেটের deck set, radio cassette 100% okay, mobile jack দিয়ে বাজে, মোবাইল জ্যাক দিয়ে রেকর্ডিং করা হয়, mobile DVD, VCD, computer, laptop থেকেও গান রেকর্ডিং করা যায় 100%। রেডিও ক্যাসেট 100% সব রানিং। এই যে ক্যাসেটের ফিতা দোনো পকেটেই 100% রানিং আছে, একদম নিউ কন্ডিশন সেটটি। সোনি একদম স্টিকার সহ আছে, 200 ওয়াট সোনির, এটাতে স্টিকার আছে, একদম নিউ কন্ডিশন, কোনো জায়গায় দাগ স্পট নাই, ফ্রেশ আছে, চকচকা একটি set Sony. Sound quality 100% okay. Cassette বাজাবো বিয়ন, এই যে ক্যাসেট দেখেন, ভলিউম দেখেন, এই যে ভলিউম লাইটিং লেভেল দেখেন, এই যে ফুল ফুল ভলিউম, প্রচুর সাউন্ড। এই যে সাউন্ড হালকা দিলাম, এই যে পেলে।
শ্রমিকদের বকেয়া বেতন আদায়ের জন্য রাজাকে আমি পাঠিয়েছিলাম।
আপনি কে?
যে পুলিশ অফিসার রাজাকে গ্রেফতার করে এনেছে, আমি তার গর্ভধারিণী মা। আর যে রাজাকে গ্রেফতার করা হয়েছে, আমি তারও মা। আফসোস, রাজাকে আমি পেটে ধরিনি, এটা আমার বদনসিব।
এই দেখেন রিয়ন ফরেন 100% সব ওকে আছে। এই যে পেলে।
ইন্সপেক্টর সাহেব, আপনি যদি রাজাকে ছেড়ে না দেন তাহলে নিজের গায়ে আগুন ধরে আমি আত্মহত্যা করব।
সেটটা একদম নিউ কন্ডিশন।
আমি ব্যাপারটা দেখছি, প্লিজ আপনাদের কাছে হাত জোড় করে বলছি, কেউ পাগলামো করবেন না। আপনাদের আসুন, আসুন আমার সাথে, আসুন আসুন আসুন,
সাউন্ড 100% ওকে।
চলো
আসুন। সেবা করিস, নেতা হয়েছিস।
এখন আমি এই পকেট বাজাবো এভরিওয়ান। এই যে পকেট দিলাম, এই দেখেন, এই যে
কেউ পাগলামো করবেন না। আপনাদের আসুন, আসুন আমার সাথে, আসুন আসুন আসুন,
সাউন্ড 100% ওকে।
চলো
আসুন। সেবা করিস, নেতা হয়েছিস।
রেডিও বাজাবো। রেডিও বাজতেছে।
রেডিও এভরিওয়ান, ফুল ব্যান্ড রেডিও দেখেন, FM short medium full band.
তোমার বাড়িতে মানুষেরা বাঁধে বাসা পাখিদের মতো, তোমার নদীরা তৃষ্ণার পান আনে সাকিদের মতো।
100% রেডিও ক্যাসেট রানিং আছে, 100% রেডিও ক্যাসেট রানিং আছে এভরিওয়ান। দেখেন এভরিওয়ান, পিছন সাইডটা দেখেন, একদম new condition, Sony made in Japan একটি সেট। একদম মোবাইলে অক্সেল লাইন আছে, স্পিকার লাইনে যে স্পিকার তার অরিজিনাল সব কিছুই আছে। এন্টিনেটটা দেখেন, এন্টিনেটটা একদম অরিজিনাল আছে এভরিওয়ান। এই দেখেন এন্টিনেটটা দেখেন, একদম ঝকঝকে চকচকে একটি set, Sony made in Japan, double pocket স্পিকারের, দোনো পকেটে রানিং। পিছন সাইডটা দেখেন, সামন সাইডটা দেখেন, আমি ঘোরাবো এভরিওয়ান। দেখেন, এই দেখেন এভরিওয়ান, জায়গায় ঘোরালাম পুরো সেটটাই নিয়ে। এই দেখেন সেট একদম নিউ চকচকা একটি সেট, যে নেবেন সে জিতবেন। সেটটি সাউন্ড কোয়ালিটি অনেক সুপার। তো এভরিওয়ান, আশা করি সবাই বুঝতে পারছেন। যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এরকম নিউ কন্ডিশন সেট আর কোনো জায়গায় পাবেন না।